মানুষ 60-70 কিংবা 100 বছর কিভাবে বেঁচে থাকে, এটা ভাবতে ইদানিং আশ্চর্য লাগে। আমিতো আমার এই 25-30 বছরের জীবন বইতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি। দিন যত যাচ্ছে তত মনে হচ্ছে আমি বোধহয় পারবো না আর নিজের লড়াইটা চালিয়ে যেতে। লড়াইটা চালিয়ে যাওয়ার মতো শক্তি নিজের ভিতরে খুঁজে পাই না। নিজেকে মিথ্যা হাসির খোলসে আবৃত করে বাহিরে বাহিরে ভালো আছি দেখাতেও এখন আর ভালো লাগে না। আমার শুধু এখন ক্রমশ একা হয়ে যেতে ইচ্ছে করে। বন্ধ ঘরের অন্ধ দরজার ভিতরে নিজেকে নিয়ে পড়ে থাকতে ইচ্ছে করে। সম্পর্ক, দায়িত্ব, প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত, পূর্ণতা, অপূর্ণতা, পাওয়া না পাওয়ার হাহুতাশ সব কিছু অর্থহীন মনে হয়, অপ্রাসঙ্গিক লাগে। মাঝে মধ্যে মনে হয় এমন কোথাও চলে যাই যেখানে কাউকে কোনো কৈফিয়ত দিতে হয় না, কারোর সাথে প্রতিযোগিতা করতে হয় না, কোনো কিছু পাওয়ার কামনা বাসনা মনের ভিতর উকি দেয় না, যেখানে কেউ আমায় জাজ করতে আসে না, যেখানে আমাকে কারো মিথ্যা সান্ত্বনা শুনতে হয় না, যেখানে কারো জন্য অপেক্ষাই করতে হয় না, যেখানে শুধু নিজের মতো বাঁচা যায়, নিজেকে বাছা যায়। জীবনানন্দের ভাষাতে বলতে গেলে বলতে হয়, আমি আজ ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সপের। শুধু আমাকে দুণ্ড শান্তি দেয়নি কেউ। সামান্য শান্তির জন্যে আমার ভিতরে কি যে হাহাকার, সে কথা জানে না কেউ। আমার শুধু এখন পালিয়ে যেতে ইচ্ছে করে, সমস্ত মায়া, বন্ধন, দায়িত্ব পিছুটান রেখে কোথাও। আমি শুধু একটা যন্ত্রণাহীন জীবন চাই, দুদণ্ড শান্তি চাই। আর চাই চোখ ভরে আসা দীর্ঘ নেশাতুর ঘুম আর ঘুম।